আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। বরাবরের মতো কিন্তু আপনাদের জন্য আমরা অসংখ্য অসংখ্য ট্রিমার নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক ব্র্যান্ডের কিন্তু ট্রিমার রয়েছে আমাদের, কিন্তু হাই সেল হয় কিন্তু কিমি ব্র্যান্ডের, এর জন্য কিমি ব্র্যান্ডের এবং ভিজিআর ব্র্যান্ডের ট্রিমারগুলো আমাদের কাছে বেশি রয়েছে। দেখতে পাচ্ছেন কিন্তু স্পেসিফিকভাবে আমি যে ট্রিমারটি নিয়ে কথা বলবো সেটা হলো জিমি ব্র্যান্ডের। জিমি ব্র্যান্ডের কিউট এবং ছোটো মোটো গুলুমুলু একটা ট্রিমার এই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনি দুটা মোডে ইউজ করতে পারবেন, রেগুলার মোড, টার্বো মোড, দুইটা মোডে আপনি ইউজ করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় একটা টাচবারের মতো দেওয়া রয়েছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ট্রিমার। এটা দেখতে পাচ্ছেন, এটা মডেল নাম্বার GM6661। এই ট্রিমারটা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা আমাদের পেজে মেসেজ করবেন। ইনশাআল্লাহ আপনারা যেখান থেকে নিতে চাচ্ছেন হোম ডেলিভারি দেওয়া হবে। এছাড়াও কিন্তু অন্যান্য ট্রিমার আমাদের কাছে রয়েছে, যার যে ট্রিমারটা লাগবে সেই ট্রিমারটা যদি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন সেটা আমরা হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।